আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে সকাল থেকে শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে এখন চলে আসলাম সকালে রান্না বান্না করার জন্য। আজকে সকালে সাধারণ কিছু রান্না বান্না করব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সারাদিন কি কি কাজ করি, সকালের রান্না বান্না, খাওয়া দাওয়া, তারপরে দুপুরে রান্না বান্না করব। তো আজকে আমি আপনাদের সাথে সেগুলোই শেয়ার করব।
এইদিকে আমি সকালে রান্নার কাজটা শুরু করে দিয়েছি। আমি চুলায় ভাত বসায় দিয়েছি, দিয়ে আমি এখন শাকগুলো বেছে নিচ্ছি। আজকে শাকের ভর্তা বানাবো। আর এইদিকে দেখেন বিল থেকে মাছ আনা হয়েছে ধরে। এদিকে আমার সবগুলো শাক বাছা হয়ে গেছে। এখন আমি শাকগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে আসবো আর মাছগুলো কিছুক্ষণ পরে কাটবো। এদিকে আমি শাক সিদ্ধ করতে বসায় দিয়েছি। কাঁচা মরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে লবণ দিয়ে শাকটা সিদ্ধ করে নেব ভালো করে। কাঁচা মরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে যে শাকটা সেদ্ধ করা হয়েছে সেটা আমি এখন পাটায় নিয়ে নিছি। তো আমি এগুলো বেটে ভর্তাটা তৈরি করে নেব। সকালের খাওয়া দাওয়া করে এখন আমার শাশুড়ি আর ভাগ্নি যাচ্ছে ডাক্তারের কাছে। তো রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছিল, তো তারা গাড়ি দাঁড় করিয়ে চলে যাচ্ছে সরাসরি ডাক্তার দেখাতে।
এইদিকে আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে মাছ রান্না করব, আমড়া দিয়ে মাছ দিয়ে ঝোল করব। আর এইদিকে গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিয়েছি, পেঁপে দিয়ে মসুরের ডাল দিয়ে রান্না করব।
আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে সমস্ত মশলা ভালো করে কষিয়ে আমি এখন আমড়াগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেড়ে যাতে আমড়াগুলো সেদ্ধ হয় সেই পরিমাণে পানি দিয়ে আমি কিন্তু এখন কষিয়ে নেব। আমার কিন্তু আমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে আর কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব পরিমাণ মতো।
ঝোলের পানি ফুটতে শুরু করা মাত্র এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। এখন আমি তরকারিটা চুলা থেকে নামিয়ে নেব। এই তো আমি তরকারিটা চুলা থেকে নামিয়ে একটা গামলাতে বেড়ে নিয়েছি। পিঠা তৈরি করার জন্য এখানে চাল ভিজানো হয়েছে। তো আমি রান্না বসাই দিয়ে রান্না চলতেছে চুলায় রান্না হচ্ছে, আর আমি এদিকে এসে চালটা ভিজিয়ে নিয়েছি। তো এই চাল দিয়ে কি পিঠা তৈরি করব, কি করব সেটা দেখতে হলে পরবর্তী ভিডিওতে চোখ রাখতে হবে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।